ওই তো ভাই যাচ্ছে, সমস্যা নেই, এখানে বসেন। এদের একসাথে ভাই।
খুলনায় ট্রেন ট্রাক সংঘর্ষে নিহত এক। খুলনার সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। খুলনায় ট্রেন ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। আজ সোমবার চোদ্দ জুলাই রাত সোয়া আটটার দিকে নগরীর খানজাহান আলী থানাধীন আফিল গেটে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের পর থেকে খুলনার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। খুলনার রেলওয়ে থানার জিআরপি ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফেরদৌস আলম খান দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে বলেন, রাত সোয়া আটটার দিকে ডাউন মহানন্দা ট্রেনটি খুলনার দিকে আসছিল। এ সময় একটি ট্রাক রেল লাইনের উপর উঠে বন্ধ হয়ে গেলে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে খানজাহান আলী থানার officers in charge O C Kabir Hossain বলেন, আফিলগেট বাইপাস সড়কে রেল ক্রসিংয়ে একটি ট্রাক উঠে পড়লে তার স্টার্ট বন্ধ হয়ে যায়। এ সময় খুলনার দিকে আসা ট্রেনটি ট্রাকটিকে ধাক্কা দিয়ে সামনের দিকে নিয়ে যায় এবং ট্রেনে তিনটি বগি লাইনচ্যুত হয়ে যায়। এ ঘটনায় ট্রেনে থাকা যাত্রীদের অনেকেই আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ সূত্রে জানা যায়, দুর্ঘটনার পর থেকে হাসপাতালে রাত সাড়ে নয়টা পর্যন্ত পাঁচ ছয় জনকে ভর্তি করা হয়। আহতদের সঠিক হিসেব এখনও পাওয়া যায়নি। এর মধ্যে একজন অজ্ঞাতনামা ব্যক্তি মারা যান।